শফিক খান বলে একজন মুসলিম যুবক তিনি ভারত বিদ্বেষী আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম মুক্তি করেছেন মোদী বিয়েই করেনি এবং সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছেন যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখোমুখি যুদ্ধ করছে আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এই রকম উক্তি করেছে ভারতবর্ষে থাকবি ভারতবর্ষে খাবি আর ভারতবর্ষের বিরুদ্ধে এই রকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনো দিন মেনে নেব না সেই জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা গতকালকে থানায় গিয়েছিলাম এবং তার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে আজকে খবর পেলাম যে কোটে তোলার পর সেখানে কোনো উকিল তার পক্ষে সওয়াল করেনি আমরা চাই এবং আমরা নজর রাখছি এই রকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের উক্তি যদি কেউ করে থাকে আমরা তার বিরুদ্ধে যেখানে যেতে হয় এবং যত আন্দোলন করতে হয় আমরা তার জন্য প্রস্তুত আছি ভারতীয় জনতা পার্টি তার জন্যে প্রস্তুত আছি শফিক খান বলে একজন মুসলিম যুবক তিনি ভারত বিদ্বেষী আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম মুক্তি করেছেন মোদী বিয়েই করেনি এবং সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছেন যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখোমুখি যুদ্ধ করছে আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এইরকম উক্তি করেছে ভারতবর্ষে থাকবি ভারতবর্ষে খাবি আর ভারতবর্ষের বিরুদ্ধে এইরকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনো দেন মেনে নেব না সেই জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা গতকালকে থানায় গিয়েছিলাম এবং তার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে আজকে খবর পেলাম যে কোটে তোলার পর সেখানে কোনো উকিল তার পক্ষে সওয়াল করেনি আমরা চাই এবং আমরা নজর রাখছি এই রকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের উক্তি যদি কেউ করে থাকে আমরা তার বিরুদ্ধে যেখানে যেতে হয় এবং যত আন্দোলন করতে হয় আমরা তার জন্য প্রস্তুত আছি ভারতীয় জনতা পার্টি তার জন্যে প্রস্তুত আছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন